সংখ্যালঘু সম্প্রদায়ের সকল নাগরিকের জান, মাল, বাড়িঘর ও মন্দিরের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে মোংলার দিগরাজ বাজার চত্বরে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রামপাল মোংলা উপজেলা ও পৌর শাখার আয়োজনে শুক্রবার বিকেলে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। বক্তব্যে বক্তারা বলেন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, আর এই বাংলাদেশে বসবাসকৃত কেউই সংখ্যালঘু নয়। আমরা সকলের একটাই পরিচয়, আমরা বাংলাদেশে। এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা ভাই ভাই। এই স্বাধীন দেশে কোনো দুষ্কৃতকারীর ঠাঁই হবে না। সংখ্যালঘু পরিবারের উপর মন্দির উপাসনালয়ে যারা এমন বিশৃঙ্খলার কাজে লিপ্ত হবে তাদেরকে কঠোরভাবে দমন করা হবে। আমরা সকলে শান্তি সুশৃঙ্খলভাবে বসবাস করব। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে নিয়ে যেতে হবে।
আপনাদের মন্দিরের জায়গা দখল করছে কারা? আওয়ামী লীগ। রমনা কালী মন্দির দখল করছে কারা? Awami League. Police police officer আপনাদের কয়েকশো বিঘা জমি দখল করছে করছে। এখানে পিন্টু হত্যার বিচার হয়েছে বুড়িরডাঙ্গা ইউনিয়নের, কারা করছে? আওয়ামী লীগের সময়। তাহলে আমরা বিএনপির সময় আপনাদের নিরাপত্তা দিই এবং আপনাদের পাশে থাকি।
আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব যখন উনিশ দফা দিয়েছিলেন, উনিশ দফার অন্যতম দফা ছিল হিন্দু ধর্মের প্রতি সম্মান প্রদর্শন এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের নিরাপত্তা বিধান রহিত করতে হবে।
জেলায় আমাদের দায়িত্ব একটা শান্তি শৃঙ্খলা রক্ষা করা। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাই হিসেবে সবাই একসাথে সহাবস্থান করি। আমাদের বাংলাদেশ একটি সমৃদ্ধির দেশ। ওনার সেই মেসেজ সারা বাংলাদেশে পৌঁছিয়েছে এবং উনি বারবার বিভিন্ন সভায় এবং লাইভে এসে একই কথা বলছেন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং দেশ দেশে যে আবর্জনা রেখে হাসিনা শেখ হাসিনা পালিয়ে গেছে তাদের পরিষ্কার করার সুযোগ করে দেন।
আজকে প্রত্যেকটি উপজেলায়, নয়টি উপজেলায়, তিনটি পৌর শাখায় আমাদের দলের নেতা কর্মীরা হিন্দুদের বাড়িঘর, হিন্দুদের মন্দির পর্যায়ক্রমে তারা পাহারা দিচ্ছে। কোন অঘটন দুর্ঘটনা এখানে ঘটে না। আওয়ামী লীগের লোকরা লুট করেছে, মন্দিরে লুট করেছে, ভাঙচুর করেছে, তাদেরকে একটি ইস্যু করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করেছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম, জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ এস সাহা আনন্দ, সহ সাংগঠনিক সম্পাদক সুব্রত মজুমদার সহ স্থানীয় বিএনপি ও সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃবৃন্দ।